এটা কেনার জন্য টাকা নেই। No money for buy it. তোমার কত টাকা প্রয়োজন? How much money do you need? আমার 1000 টাকা দরকার। I need 1000 rupees. আমি তোমাকে টাকা দেব। I will give you money. তিনি আজ খুব দুর্বল। He is very weak today. তুমি কি পাগল? Are you mad? তুমি অনেক বেশি কথা বলো। You talk too much. তুমি কি এটা কিনেছো? Did you buy it? তোমার যত্নবান হওয়া উচিত। You should be careful. কখনো আমাকে ছেড়ে যেও না। Don't ever leave me. আমি দুঃখিত, আমি ভুল করেছি। I am sorry, I made mistake. তোমার যাওয়া উচিত। You should go. এই শহরটি খুবই সুন্দর। This town is very beautiful. তুমি কি এটা জানো? Do you know it? এখানে do you মানে তুমি কি, নো। আমি এই শহরে নতুন। I am new to this town. এটা খুবই গুরুত্বপূর্ণ। It is very important. তুমি কি আমার থেকে কিছু লুকাচ্ছ? Are you hiding something from me? আমি তাকে থামানোর চেষ্টা করেছি। I tried to stop him. আমি তাকে গ্রহণ করব না। I will not accept her. তুমি কেন এসেছো? Why did you come? আমার অনেক টাকা প্রয়োজন। I need a lot of money. আমরা অনেক গরিব মানুষ। We are very poor people. আমি তোমার জন্য অপেক্ষা করব। I will wait for you. আমি এখন ভালো আছি। I am fine now. আমাকে কিছু জিজ্ঞাসা করবে না। Don't ask me anything. কে রান্না করছে? Who is cooking? তুমি অফিসে আসো। You come to the office. আমি এখন বাড়িতে আছি। I am at home now. আমি এখনই আসছি। I am coming now.